জিয়া রহমানের পুরান পুরানি সেরা গেঞ্জি রহমানের বাঙ্গা রহমানের বাড়িতে এমপিরা মেহমান হলে আলু পাতা ডাল আর কাঁসি মাছ এগুলি নাম বিএনপি এগুলি খাঁটি বিএনপি জি আর বিএনপি জি আর এই নীতিটা ঠিক ছিল সুন্দর ছিল ঠিক নাকি জিয়ার সাথে আমি হেজবুল বাহার জাহাজের তিন দিনের সফরে ছিলাম ওনাকে বললাম যে আমরা মাতাসার ছাত্র আমাদের তো স্কলারশিপ একবারে কম আমরা ফাঁজেল ডিগ্রিতে তখন আমি ফার্স্ট ক্লাস ফার্স্ট ছিলাম বাংলাদেশে তিনশো টাকা তো বললাম যে জানা আপনি তো এখন আমাদের বাংলাদেশের প্রেসিডেন্ট তো আপনি এটা এই জিনিসটা দেখেন যে রহমান আমরাই বলে কি জানেন আচ্ছা তুমি বলো তো ওলা তাশ তারু বে আয়াতি সামানন কালীলা এটার উনি বললেন আয়াতি কালিলা আমার আয়াতের বিনিময়ে স্বল্প মূল্য নিও না মানে গোটা পৃথিবী নিলেও তো কম হবে

জিয়াকে আমি দেখেছি খুব কাছ থেকে দেখেছি উনি ভিতরে খুবই আল্লাহ টাইপের মানুষ ছিলেন নামাজি কালামী ছিলেন ইমানদার ছিলেন তো এবং তিনি দেশপ্রেমিক ছিলেন সারা পৃথিবীর মুসলিম রাজা প্রেসিডেন্টরা তাকে খুব মূল্যায়ন করত কাবার ভিতরে তিনি ঝাড়ু দেওয়ারও কাবাকে ঝাড়ু দেওয়ার তিনি সুযোগ পেয়েছিলেন ইরান ইরাক যুদ্ধবন্ধের দায়িত্ব প্রাপ্ত হয়েছিলেন ঠিক নাকি কি জিয়াকে এই জন্যই তো মারা হয়েছে যে এই লোক যেভাবে লিডিং লিড দিচ্ছে বাংলাদেশ তো কলোনি থাকবে না এটা তো উন্নত এক দেশে পরিণত হবে